কিংবদন্তি জননেতা ও পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে দেশ ও রাজ্যে ক্রমবর্ধমান সাম্প্রদায়িকতা এবং জনবিরোধী রাজনীতির বিরুদ্ধে সংগঠিত লড়াইয়ের ডাক দিল ভারতের কমিউনিস্ট পার্টি। শনিবার গোটা রাজ্যের পাশাপাশি জলপাইগুড়ি জেলা জুড়েও নানা কর্মসূচির মাধ্যমে দিনটি পালিত হয়। এই উপলক্ষে ময়নাগুড়ি ব্লকের ঐতিহাসিক দোমহনিতে আয়োজন করা হয় সম্প্রীতি দৌড়, আলোচনা সভা ও সাংস্কৃতিক কর্মসূচির। কর্মসূচির মূল স্লোগান ছিল অনাসৃষ্টির বিরুদ্ধে সৃষ্টির শপথ। জ্যোতি বসুর প্রথম দিকের রাজনৈতিক কর্মস্থল হিসেবে পরিচিত দোমহনিতে সকালে অনুষ্ঠিত সম্প্রীতি দৌড়ে 8 বছরের শিশু থেকে শুরু করে প্রবীণ নাগরিক মিলিয়ে প্রায় 150 মানুষ অংশগ্রহণ করেন। দৌড়ের মাধ্যমে বিভেদকামী রাজনীতি ও অশুভ শক্তির বিরুদ্ধে মানবিকতা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ে। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম এর জলপাইগুড়ি জেলা সম্পাদক পীযূষ মিশ্র বলেন, ধর্মকে রাজনীতির হাতিয়ার করা শক্তিগুলির বিরুদ্ধেই বুথে বুথে লড়াই গড়ে তুলতে হবে। সম্প্রীতি দৌড় ভবিষ্যৎ প্রজন্মের জন্য অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক সমাজ গড়ার অঙ্গীকার বলেও তিনি উল্লেখ করেন। দিনভর দোমহনিতে বসে আঁকো প্রতিযোগিতা ও বিকেলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দোমহনি ছাড়াও জলপাইগুড়ি শহর সহ জেলার বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন, প্রতিকৃতিতে শ্রদ্ধা ও শপথ পাঠের মাধ্যমে জ্যোতি বসুর স্মরণের দিনটি পালিত হয়।
ব্রিটিশ আমলে বেস্ট সাহেব, আজকে যেমন মজুরি কমানো হয় শ্রমিকদের, ঠিক সেই সময় দাঁড়িয়ে ব্রিটিশ আমলে বেস্ট সাহেব এসে এখানে বলেছিল শ্রমিকদের মজুরি কমাবে। আর সেই সময় এখানকার রেলওয়ে শ্রমিকদের সংগঠিত করবার জন্য বিদেশ থেকে এক তরুণ ব্যারিস্টার এই দৌড় পা রেখেছিল। তার নামটা ছোট্ট কিন্তু তার পরিধি ব্যাপক, তার নাম কমরেড জ্যোতি বসু। আজকে কমরেড সেই জ্যোতি বসুকে আমরা স্মরণ